ছাড়ো আমাকে।
আহ, কামড়ে দিল। তোর এত সাহস! এবার তুই দেখ, আমি তোকে ছাড়বো না। এই নে।
শুনছো?
বেরো এখান থেকে, পালা। দেখুন মিস, এই কনস্ট্রাকশন সাইট খুবই ডেঞ্জারাস। কোনো মেয়ের এখানে কাজ করা উচিত না। আপনি এই কাজ ছেড়ে দিন।
আচ্ছা, ইনি কি সেই মহিলা যিনি কোমায় থাকা তার প্রেমিকের যত্ন নিচ্ছেন, দশ বছর ধরে তার পাশে রয়েছেন? আচ্ছা, আপনি কি সেই মহিলা?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে নিউজে দেখেছিলাম না? সেটা আপনিই ছিলেন না? হ্যাঁ, এইবার বুঝলাম। আজকাল আপনার মতন মানুষ তো দেখা যায় না। পুরো দশ বছর এতটাও সহজ নয়। এই নিন মিস, আমাদের তরফ থেকে কন্ট্রিবিউশন নিয়ে নিন।
এটা রাখুন,
আমি এটা নিতে পারবো
রাখুন
প্লিজ নিয়ে নিন, প্লিজ নিয়ে নিন, প্লিজ নিয়ে নিন
না। আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমাকে অনেক সাহায্য করেছেন, সবাইকে ধন্যবাদ
ম্যাডাম,
মিস, এটা নিয়ে নিন।
আমাকে বাঁচানোর জন্য।
প্লিজ আপনি রাখুন। ম্যাডাম শুনুন, ম্যাডাম রাখুন এটা।
আরে নিয়ে নিন না, এমনি চলে যাবেন না।
আমার স্ত্রী এমন ভালোবাসলে শান্তিতে মরতে পারতাম।
মরার কথা বলো না, কেই বা জানে এই ভালো মেয়েটার কোন লাকি মানুষের সঙ্গে বিয়ে হয়েছে।
এই মাসে হসপিটালের বিলের জন্য দু হাজার টাকা কম পড়ছে, কি করি এখন?
আর একটু ওয়াইন নিয়ে এসো।
আমি এক্ষুনি আসছি। এই নিন আপনার ড্রিঙ্কস।
হ্যাঁ, ও সুন্দরী, যেও না, আমাদের সঙ্গে একটু ড্রিঙ্ক করো, এসো।
অসভ্য!
এখানকার বস কোথায়?
হ্যাঁ বলুন, কি চাই?
তোমাদের স্টাফ অসভ্যতা করছে, সরো এখান থেকে।
শান্ত হন প্লিজ, আপনি বসুন। আরে উনি তো একটু মজা করছেন। উনি একটু ছুঁয়েছেন তো কি হয়েছে? ওনার সাথে অভদ্রতা করবে? ক্ষমা চাও ওনার কাছে, যাও। কি হলো, যাও।
উনিই তো আগে আমার সাথে অসভ্যতামি করেছেন, আমি কেন ক্ষমা চাইব?
তুমি এই রেস্টুরেন্টের একজন ওয়েট্রেস,
জানি না আজকালকার মেয়েরা কি করে।
আরে এর আবার কি হলো?
যদি ক্ষমা চাইতে না পারো চাকরি ছেড়ে দাও।
আমি রিজাইন করছি, আমাকে আমার স্যালারি দিন।
তোমার ভাগ্য ভালো আমি কোনো ফাইন করিনি, তার উপর চাইছো পে করি? বেরিয়ে যাও এখান থেকে, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করব।
এরকম করবেন না, আপনি ঠিক করছেন না।
আচ্ছা, ভালো মন্দের পার্থক্য বড় লোকেরা বোঝে, যাদের সম্মান আছে তারা বোঝে, তোমার মতো গরিবেরা নয়। তাই নিজের ভালো চাও তো বেরিয়ে যাও।
কি ব্যাপার ম্যাডাম, এভাবে কথা বলছেন কেন?
এ কি, একজন মেয়ে হয়ে তুমি এই ধরনের কথা কি করে বলতে পারো?
আরে আমি ওনাকে টিভিতে দেখেছি, ওনার স্বামী দশ বছর ধরে কোমাতে আছেন।
দেখুন মিস, ভয় পাবেন না, আমরা সবাই আপনার সঙ্গে আছি। আমরা দেখেছি ও আপনার সঙ্গে অসভ্যতা করছিল। হ্যাঁ, একেবারে ঠিক বলেছেন,
ঠিক বলেছেন, পুলিশকে ডাকা হোক। হ্যাঁ আমরা সবাই দেখেছি, আমি এক্ষুনি পুলিশকে ডাকছি।
আমরা সবাই দেখেছি।
হ্যাঁ ম্যাডাম, আমরা
হ্যাঁ
হ্যাঁ
সাক্ষী আছি।
পুলিশকে ডাকা
আমাদের পুলিশকে ডাকা উচিত,
হ্যাঁ, আমরা দেখেছি।
উচিত, এক্ষুনি ডাকা
অবশ্যই
হ্যাঁ, পুলিশ
উচিত।
ডাকা উচিত।
ডাকুন।
এখুনি।
চলো সব চলো। হুম, আপনি এটাও নিয়ে নিন।
আমি এটা নিতে পারবো না।
নিয়ে নিন, আমি জানি আপনার ব্যাপারে। আমার বউ বলেছে আপনাকে সাহায্য করতে। আপনি যদি না নেন আমি ওকে কি জবাব দেব?
আমরাও
ডোনেশন দেবো।
হ্যাঁ, আমরা সবাই সাহায্য করব।
এটা আমার তরফ থেকে।
এই নাও, এটা আমি দিলাম। আরে এরকম করো না।
না না, এরকম করছেন কেন?
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
আমাদের সকলের শুভকামনা আপনার সাথে আছে। আমাদের সম্পূর্ণ বিশ্বাস আপনার স্বামী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
আপনি শক্ত থাকুন ম্যাডাম,
সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে।
আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যেতে চাই রোহিণী। আমি চাই আমার পরিবারের সঙ্গে তোমার পরিচয় করাতে।
ডক্টর দেখুন, দশ বছর ধরে যিনি কোমাতে আছেন তার জ্ঞান ফিরছে।